বর্তমান সময়ে যদি আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন মার্কেটগুলির দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে যে এই অবস্থায় কিন্তু আলুর চাহিদা বিভিন্ন মার্কেটগুলিতে পশ্চিমবঙ্গ হিসেবেই বাড়তে আবার শুরু করেছে। তবে এই অবস্থায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গের যে সমস্ত ইউনিট সংলগ্ন মার্কেট রয়েছে সেই সমস্ত মার্কেটগুলিতে আজ আলুর বর্ণদাম কোন কোন ইউনিটগুলিতে চেড়ে উঠছে, আদার্স কোন কোন ইউনিটগুলিতে আলুর দাম কত টাকা চলছে সেই বিষয়ে এই ভিডিওটির মাধ্যমে অবশ্যই দাম সংলগ্ন বিষয়বস্তুকে প্রাধান্য করে আপনাদের সামনে ভিডিওটি উপস্থাপন করা হচ্ছে। চলুন স্টার্ট করা যাক। বিভিন্ন বাজারের দিকে দৃষ্টিপাত করে হুগলি জেলার তারকেশ্বর মার্কেটটিতে পঞ্চাশ কেজি রেডি জ্যোতি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য দশ টাকা চেয়ে ওঠে তেরোশো কুড়ি টাকা শোনাচ্ছে। এছাড়া হুগলি জেলার সিঙ্গুর মার্কেটে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য বারোশো তিরিশ থেকে লো কোয়ালিটি হিসেবে বারোশো পঞ্চাশ টাকা হাই কোয়ালিটি হিসেবে দেখা যাচ্ছে। এবার যদি আমরা মেদিনীপুর জেলার বিভিন্ন মার্কেটগুলির দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে মেদিনীপুর জেলার প্রমুখ মার্কেটগুলির মধ্যে আমলাগোড়া হলো একটি অন্যতম মার্কেট। এই মার্কেটটিতে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম কাছাকাছি দশ থেকে কুড়ি টাকা চেড়ে উঠে হাজার নব্বই থেকে কাছাকাছি এগারোশো টাকা রেট চলতে লক্ষ্য করা যাচ্ছে। মেদিনীপুর জেলার চন্দ্রকোনা টাউনে রেডি আলুর দাম বস্তাপতি মার্কেট বস্তায় বস্তুকে প্রাধান্য করে পনেরো থেকে তিরিশ টাকা চেড়ে ওঠে হাজার সত্তর থেকে হাজার পঁচাশি টাকা লক্ষ্য করেছে। বাঁকুড়া জেলার বিভিন্ন মার্কেটগুলির মধ্যে ক্ষীরপাই মার্কেট একটি ব্যস্তবহুল মার্কেট। এই মার্কেটটিতে কাছাকাছি রেডি আলুর দাম বস্তাপ্রতি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা চেড়ে উঠে হাজার সত্তর থেকে হাজার আশি টাকা লক্ষ্য করেছে। আমরা সকলে জানি আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলির মধ্যে কিছু কিছু জেলাতে ব্যাপক পরিমাণে আলুর উৎপাদন করা হয়ে থাকে প্রত্যেক বছর। আর সেই সমস্ত জেলাগুলির মধ্যে কিছু স্থান রয়েছে সেইগুলিতেই কিন্তু আলুর উৎপাদন ব্যাপক হয়। তবে বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটের সংলগ্ন যে মার্কেট রয়েছে সেই মার্কেটে আজ রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য আবারও কুড়ি থেকে পঁচিশ টাকা ছেড়ে ওঠে কাছাকাছি হাজার সত্তর থেকে হাজার পঁচাশি টাকা রেট শোনা যাচ্ছে। বাঁকুড়া জেলার সোনামুখী মার্কেটে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য হাজার সত্তর থেকে হাজার পঁচাত্তর টাকা শোনা যাচ্ছে। এবার যদি আমরা ডাকবাংলা দিকে দৃষ্টিপাত করি, ডাকবাংলা অর্থাৎ আমাদের মুর্শিদাবাদ, এই মুর্শিদাবাদের দিকে দৃষ্টিপাত করি, মুর্শিদাবাদে কিন্তু রেডি আলুর দাম সম্পূর্ণভাবে স্থির রয়েছে, হাজার থেকে এগারোশো টাকা রেট লক্ষ্য করা যায়। বীরভূম জেলা থেকে দৃষ্টিপাত করলে বীরভূমেও কিন্তু রেডি আলুর দাম দশ থেকে পনেরো টাকা চেড়ে ওঠে হাজার তিরিশ থেকে বারোশো তিরিশ টাকা শোনা যাচ্ছে। দু হাজার চব্বিশ হিসেবে এই মুহূর্তে যে ঘন আকারে বৃষ্টিপাত হয়েছিল সেই বৃষ্টিপাতের প্রভাবে আমাদের বিভিন্ন ব্যবসায়িক ভাইদের কাছ থেকে শোনা যাচ্ছে যে যে পরিমাণে এই বৃষ্টিপাতের ফলে প্রাকৃতিক দুর্যোগকে কেন্দ্র করে ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতিতে কিন্তু অবশ্যই আলুর দাম বিভিন্ন চাষি ভাই এছাড়া ব্যবসায়িক ভাইরা যারা কোল্ড স্টোরে আলু রেখেছে তারা কিন্তু এবছর পেতে চলেছে, এই ধরনের মনোবৃত্তি ব্যবসায়িক ভাইরা কিন্তু করছে।
এই অবস্থায় যদি আমরা কান্নুজ জেলার দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে কান্নুজ জেলায় পঞ্চাশ কেজি রেডি আলুর দাম হাজার থেকে কাছাকাছি হাজার ষাট টাকা শোনা যাচ্ছে। পাঞ্জাবে কিন্তু রেডি আলুর দাম কাছাকাছি সাতশো আশি থেকে নশো তিরিশ চল্লিশ টাকা অনেক স্থানে লক্ষ্য করা যাচ্ছে। গুজরাটেও কাছাকাছি আলুর দাম কাছাকাছি বারোশো টাকা প্যাকেট চলছে। এবার যদি আমরা আবার দক্ষিণবঙ্গের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গের আম্বিকার কালনায় পঞ্চাশ কেজি রেডি আলুর দাম তেরোশো টাকা চলছে। বৌচিতেও কাছাকাছি কুড়ি টাকা রেডি আলুর দাম ছেড়ে উঠে তেরোশো কুড়ি টাকা শোনা যাচ্ছে। গোঘাটের মার্কেটে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম হাজার পঞ্চান্ন থেকে কাছাকাছি হাজার সত্তর টাকা লক্ষ্য করা যাচ্ছে। বস্তা প্রতি পনেরো থেকে কুড়ি টাকা ছেড়ে উঠেছে। এবং সর্বশেষ ম্যাচ হিসেবে পাঁশকুড়াতে কিন্তু বন্যা পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এবং পাঁশকুড়াতে রেডি আলুর দাম আবারও কিন্তু আজ দশ টাকা চেড়ে ওঠে তেরোশো কুড়ি টাকা লক্ষ্য করা যাচ্ছে। বুলবুলিতেও কাছাকাছি তেরোশো টাকা শোনা যাচ্ছে।